খুঁটি পুজোর মাধ্যমে মধ্য কলকাতার মহম্মদ আলী পার্কে দুর্গাপুজোর শুভারম্ভ হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি সহ বিশিষ্ট সমাজসেবী রতন বণিক, অঙ্কিত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বৃষ্টিস্নাত সকাল থেকেই পুরোহিত মন্ত্র উচ্চারণ ও হোমযজ্ঞের মধ্য দিয়ে পুজো সম্পন্ন করেন।
बोला कलकत्ता में करना चाहिए इसका।
मैंने बोलेगा कलकत्ता में करना पड़ेगा, हमको करना ही होगा उसका।
करना ही पड़ेगा अगला साल।
বলো দুর্গা মাই কি।
আরে আরে আরে, কোথায় যাচ্ছ গো?
কেউ ঢুকবে না, দেখো কোথায় যাচ্ছে, যেতে দাও, শুধু যেতে দাও, কত দূর যাচ্ছে।
चेयर हटा के उधर चला जाइए, चेयर हटा के।
বাঙালি পার্ক ইউথ অ্যাসোসিয়েশনের পুজোর নতুন কিছু বলার নেই। আজ থেকেই খুঁটি পুজো মানেই পুজোর শুরুয়াত। প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে ইউথ অ্যাসোসিয়েশনের পুজো হবে। আর এখানে সবথেকে বড় জিনিস, জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে একসঙ্গে এই পুজোর সঙ্গে আমরা সবাই থাকি এবং আগামী দিনেও যাতে আমরা এইভাবেই সকলে মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এটাই আমাদের আশা।
মোহাম্মদ আলী পার্কের দুর্গা পূজার খুঁটি পূজা, এই দিনটার জন্য সারা বছর থেকে আমরা অপেক্ষা করি। তার কারণ মোহাম্মদ আলী পার্কের এই পুজোতে খুঁটি পূজার শুরু থেকে পুজোর আমেজ পুরো ঘন্টা বেজে যায়। আর আজকে এই মোহাম্মদ আলী পার্কের পুজোতে এসে 57 বছরতম পুজো, 57 বছর আগে এই পুজো এই তারাচাঁদ দত্ত স্ট্রিটের একটা কোটিয়ারে একটা চকে পুজো হচ্ছিল। তখন যারা এই পুজো করেছিলেন তাদেরকে আজও আমি স্মরণ করি, শ্রদ্ধা করি।
তারা না থাকলে পুজো হতো না। এখানে আমার পাশে বসে আছেন অমরচাঁদ লাখোটিয়ার সুপুত্র রমেশ লাখোটিয়া, ওনার বাবা তখন ওই পুজোতে ছিলেন। এখানে যিনি জেনারেল সেক্রেটারি আছেন সুরেন্দর শর্মা, তার বাবা বিনোদ শর্মা ছিলেন। এরকম অনেক লোক ছিলেন তখন ওই পুজোতে তারা উপস্থিত থেকে পুজোটা করতেন। এবং পরবর্তী ক্ষেত্রে মোহাম্মদ আলী পার্কের পুজো সারা বাংলাতে একটা নতুন করে আলোকপাত করেছে, জেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশি যারা আছেন, বিদেশ থেকে যারা আছেন কলকাতার আলোকমালা দেখতে, তারা মোহাম্মদ আলী পার্কের পুজোকে মিস করেন না, তারা মোহাম্মদ আলী পার্কের পুজোতে আসে। আর আমি রাজনৈতিকভাবে সামাজিকভাবে মনে করি এই মোহাম্মদ আলী পার্কের পুজো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলের একটা প্রয়াস, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের একটা সম্প্রীতির পীঠস্থান মোহাম্মদ আলী পার্ক।
क्या बोलना चाहेंगे इस पूजा में आपका?
हम यही बोलना चाहेंगे यहाँ की सरकार से कि हमारा जो पूजा होता है अंदर में, उसको जल्द से जल्द लाने का कोशिश किया जाए। 7 साल हो गया है, हमारी पूजा एक छोटी सी जगह में हो रही है। इसका इस इलाका के लोग को बहुत तकलीफ है। तो इसको ध्यान में रखते हुए ममता दीदी से हम हाथ जोड़ के विनती करेंगे कि हमारी पूजा को किस प्रकार अंदर आ सके, उसकी आप व्यवस्था करें।
देखिए, खुशियों का माहौल है और इससे बड़ा खुशी तो हो ही नहीं सकता। पश्चिम बंगाल की सरजमी पे दुर्गा पूजा का अपना एक परचम, एक स्थान और इस भूमि का परिचय है दुर्गा पूजा, जो पूरा विश्व देखता है। मोहम्मद अली पार्क का यह पूजा पूरे बंगाल से लेके।
আজকে মোহাম্মদ আলী পার্ক আমরা পুজোর আহ্বান করলাম। প্রত্যেকবার আমরা রথযাত্রা দিন করি, আজকে একদিন আগে আমরা খুঁটি পুজোটা করলাম মোহাম্মদ আলী পার্ক। এবার আমরা বলতে পারি দর্শকদের জন্য কি মোহাম্মদ আলী পার্ক এবার এক কিছু নতুন করতে যাইছে। আপনারা সবাই আসুন পুজোতে, পুজো আনন্দ নিন। আর মোহাম্মদ আলী পার্কে আসলে এবার কিছু নতুন দেখতে পাবেন, কেন আমরা সবসময় সাবেকি পুজো করি, কিন্তু এই প্রথম আমরা থিম পুজোতে যাচ্ছি। এবার যদি আপনারা মোহাম্মদ আলী পার্কে এসেন, আপনারা কিছু নতুন পাবেন।
এটা কত বছর হচ্ছে পুজোটা?
এটা 56।